মার্কাস এলাকায়, মাদ্রাসা এলাকায় আমার সাথে যে সকল মমিন জিন পরি কাজ করেন, আবদুল্লাহ ভাই সহ সবাই চলে আসেন। শ শ হাজার হাজার যারা যারা আছেন মার্কাস এলাকায়, মার্কাস মসজিদ বা মাদ্রাসা এলাকায় যারা যারা আছেন সবাই চলে আসেন। এবং এই বাড়িতে যারা যারা আছেন সবাই দেখেন চলে আসবে। দাড়ি টুপি যুবক অসংখ্য চলে আসবে।
সাদা পাঞ্জাবি পরা, কারো কারো পাগড়ি আছে, কালো পাগড়ি আছে, তলার হাতে সব চলে আসছে।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। কতজন হতে পারে?
তো অনেক গোনার মতো না, সব সাদা কাপড় পরা অসংখ্য।
আলহামদুলিল্লাহ, অসংখ্য না? এনাকে যারা যারা কষ্ট দিচ্ছে, ক্ষতি করছে, জাদু ক্ষতি যা আছে সবগুলো আপনার একবার মুহূর্তের ভিতরে ধ্বংস করে দেন। দেখেন সব ধ্বংস করে দিচ্ছে, চলে যান সব।
ওই কলসির ওটি একটু বেশি, ওই কলসি তুলতে পারতেছে না,
আচ্ছা, বাদ বাকি শেষ করে দিছে।
বিছনা টিছনা সব তলোয়ারি দেখো পাচ্ছে।
ক্ষতির আলামতগুলো কি কি আছে দেখেন।
ছোটো ছোটো খোয়া আছে,
হুম, আচ্ছা
আর মেয়েদের মাসিকের তেনা আছে।
আচ্ছা, এরকম দেখাই যাচ্ছে।
দেখা যাচ্ছে স্পষ্ট দুর্গন্ধ আসতেছে ওই জায়গা থেকে।
জি জি জি। এই ক্ষতিগুলো কি আপনারাই করছেন না কোনো মানুষ করছে, নাকি জিন্নাত মানুষ উভয়ই করছে? সত্য কথা বলবেন। একটা মিথ্যা বললে ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। সেটা মানুষ বললেও তাই, জিন বললেও তাই। একটা মিথ্যা বললে ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। তো এটা কি আপনারাই করছেন নাকি মানুষও করছে?
ওই কবিরাজ বারবার দেখা যাচ্ছে, আর একদিন, আর একদিন পরে তুই শেষ।
এটা বলছে যে আচ্ছা, এখন ওরাই বাঁচবে কিনা, এখন আপনারাই বাঁচবেন কিনা সেই চিন্তা করেন।
হ্যাঁ, আর এরকম করতেছে যে একদিন পরেই।
হুম হুম হুম, এখন ওনাদেরই আমি শেষ করে দেবো। আচ্ছা, এখন কথা কম কাজ বেশি। এখন আপনারা কি সুযোগ চান কিনা? সুযোগ কি কেউ চান? কেউ কি রক্ষা পেতে চান?
হুজুর ওই আর একটা জেলে যে আছে, ওই ওনার পোশাক কিন্তু সাদা, উনি মনে হয় কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারতেছে না।
হুম হুম, আচ্ছা, বলতে পারছেন। আচ্ছা আচ্ছা, যেটা সাদা সাদা বলতে চাচ্ছেন ভাই, আপনি সবার সামনে চলে আসেন।
না,
দেখেন সবার সামনে চলে আসছে। সামনে চলে আসেন, কি বলতে চান বলেন।
ওনার মুখে দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ, ভালো মনে হয়,
নুরানি চেহারা,
আলহামদুলিল্লাহ। ভাই কি নাম আপনার বলেন? যার দাঁড়িয়ে আছে, চেহারা সুন্দর, আপনার কি নাম বলেন? নাম বলতে পারবেন?
টাকা আছে,
আচ্ছা, কথা বলতে পারেন?
বলতেছে পারি।
বলেন। আলহামদুলিল্লাহ। আপনি হিন্দু না মুসলমান? আল্লাহ আপনার সাহায্য করেন। যার দাড়ি টুপি আছে, নুরানি চেহারা, আল্লাহ তাকে সাহায্য করেন। সে কি বলতে চায় মাওলা? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বলেন, যা বলতেছেন আল্লাহ তাআলা বলা সহজ করে দিবে। কি হিন্দু না মুসলমান?
বলেন, হিন্দু না মুসলমান? কোথা থেকে আপনারা ধরছেন বলেন ভাই, কোথা থেকে ধরছেন? কিছু কি বলতে চান?
হুজুর আমার কিন্তু মাথা ঘুরাচ্ছে, মাথা ধরছে,
সমস্যা নেই, কিছু কি বলতে চান বলেন, নইলে কিন্তু জবাই দিয়ে দেবো এখন ইনশাল্লাহ।
আর মাথা কিন্তু ভার হয়ে গেছে হুজুর, পড়ে যাবো কিন্তু আমি।
আচ্ছা অসুবিধা নেই, আপনি একটু পিছনে আসেন ওনার। হ্যাঁ চলে আসেন। চলে এসে আমার সাথে কথা বলেন, নাহলে কিন্তু জবাই দিয়ে দেবো। বলেন কি বলতে চান?
আমার কিন্তু বহুতজন ধরে আছে হুজুর, আমার খুব খারাপ লাগছে কিন্তু এখন,
আচ্ছা অসুবিধা নেই। আচ্ছা এখন যদি আপনারা এই মুহূর্তে যদি আমার সাথে সুন্দর করে যদি কথা বলেন তাহলে ভালো, না হলে কিন্তু এখন জবাই দিয়ে দেবো।
খুব খারাপ লাগছে হুজুর আমার।
আর ওনাকে কোনো রকমের কেউ কষ্ট দেবেন না, কষ্ট দেন এখন আগুন ধরা দেবো কিন্তু আপনাদের, কেউ কষ্ট দেন না। কষ্ট কম হচ্ছে এখন?
এখন কম হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আশা করি আমার কথায় ভয় পেয়েছেন, এর জন্য আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের উত্তম ফয়সালা দিক, ফয়সালা করে দিক।
উঠতেছে। উনি কিন্তু এখন ছাড়া পাইছে, ওই যে হুজুরকে ডাক দিয়েছেন উনি কিন্তু ছাড়া পাইছে এখন।
করতেছে আল্লাহ ওটাকে লোহার কাছে বন্দি করা হোক। দেখেন বন্দি হয়ে গেছে,
এক গোল খাঁচা ঠাস করে এসে পড়ছে,
আলহামদুলিল্লাহ। আল্লাহ সর্বস্ব আরও শক্তি দিয়ে তাকে বন্দি করা হোক,
একবার ব্যারিকেড মেরে দিয়েছে সাইডের মধ্যে,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আরও সর্বোচ্চ শক্তি। আচ্ছা বলেন কি বলতে চাইছিলেন আপনি, কিছু কি বলবেন?
টাকা থাকে হুজুর।
আচ্ছা আপনি কি হিন্দু না মুসলমান?
বেদবি করতেছে এখন হুজুর।
হ্যাঁ বেদবি করতেছেন, ওইটাই দাঁড়িয়ে আছে নুরানি চেহারা কিন্তু বেদবি করে, বেদবি
হ্যাঁ হ্যাঁ মুসলমান এখন আবার বেদবি করতেছে, আপনার গোপন অঙ্গ দেখাচ্ছে হুজুর।
অতি দেখাচ্ছে।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোপ দিয়ে মনে হয় কেউ এরকম ইয়ে করতেছে, ভয় করতেছে, এখন লুং ইয়ে ঢাকিচ্ছে হুজুর।
আল্লাহ যেটা বেদবি করতেছে আল্লাহ ওর গোপন অঙ্গকে আপনি কেটে দেন।
মাপ চাচ্ছে, মাপ চাচ্ছে।
মাপ চাচ্ছে? ঠিক আছে, কোপ দিলাম না, বাঁচা দিলাম।
কান ধরছে,
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে কথা বলো, কথা বলেন তাহলে। কি বলতে চাইলেন বলেন, কোথা থেকে ওনাকে ধরছেন আপনারা? কথাই বলে
কারোর সহযোগিতা চাচ্ছে হুজুর, কারোর সহযোগিতা, আপনার ওই ইয়ের সহযোগিতা চাচ্ছে যে আমি হ্যাঁ যেতে পারতেছি না রোগীর কাছে।
কারো সহযোগিতা মোমিন জিনের? আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ যে বিষয়ে সহযোগিতা চাচ্ছে আল্লাহ আপনি দিয়ে দেন। আল্লাহ যে বিষয়ে হালাল বৈধ সহযোগিতা চাচ্ছে আল্লাহ আপনি দিয়ে দেন। সহযোগিতা পেয়েছেন, আর কি বলতে চান বলেন, নাহলে কিন্তু এখন জবাই দিয়ে দেবো, আর সময় নেবো না, জবাই দিয়ে দেবো।
ইস,
হুম হুম বলেন, কি বলতে চান? কিছু বলতে চান? কিছু বলতে চান কি না? কিছু বলতে চান? নাহলে এখন জবাব দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাপ চাচ্ছেন? হ্যাঁ বলেন, আপনি হিন্দু না মুসলমান? বলেন, হিন্দু না মুসলমান? আপনি হিন্দু না মুসলমান বলেন। আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা এভাবে কষ্ট দিবে, মৃত্যুর পরের ওই জিন্দিগিতে আল্লাহ তাআলা হাজার হাজার কোটি গুণ শাস্তির ব্যবস্থা করবে। সাপ দিয়ে শাস্তি দিবে, আগুন দিয়ে, বিচ্ছু দিয়ে, হ্যাঁ যত রকমের কষ্ট আছে বড় বড় কষ্ট দিয়ে এবার শাস্তি দিতে থাকবে। তো শাস্তি কি পেতে চান? শাস্তি কি পেতে চান? পেতে চান না? এখন কিন্তু জবাই করে দেবো। সুন্দর করে যদি কথা বলেন, সুযোগ চান, আমাকে কথার মাধ্যমে বুঝাতে হবে, নাহলে এখন জবাই দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনার বউ বাচ্চা আসছে হুজুর,
মাফ চাওয়ার জন্য
ওনার বউ বাচ্চা আসছে, একটা মেয়ে আসছে, একটা ছোট শিশু আসছে।
আল্লাহ যেগুলো আসছে ওগুলোকে বন্দি করা হোক। আল্লাহ ওনারা যদি কোনো সুপারিশ নিয়ে আসে, আল্লাহ সহযোগিতা চায়, আল্লাহ সেটা যদি বৈধ হয়, হালাল হয়, আল্লাহ সহযোগিতা করা হবে। বলেন কি জন্য আসছেন আপনারা?
মাফ করে দেন বলতেছে, বলতেছে যে আমার স্বামীকে মাফ করে দেন, ওনাকে চালান করা হয়েছে বলতেছে।
কাকে মাফ করে দেবো? মাফ করে দিব? চালান করা হয়েছে ওনার? আচ্ছা, কারা ক্ষতি করে এরকম ওনাকে চালান করছে?
পাখা দেখা দিচ্ছে যে আগে ওনার সাথে থাকতো, আমরা কিছু করতে পারি নাই, কিন্তু পরবর্তীতে ওকে পেরাক দেখা দিচ্ছে হুজুর, পেরাক,
আচ্ছা, তার মানে চালান করে পাঠা দিছে
হ্যাঁ পেরাক দেখা দিচ্ছে। আর বাটির ভিতরে একটা বাটিও দেখা দিচ্ছে।
জাদু ক্ষতি ওগুলো।
হ্যাঁ এগুলো বাটি
আচ্ছা, ওগুলো নষ্ট করে দেবো, অসুবিধা নেই। আচ্ছা, ওগুলো নষ্ট করে দেবো, অসুবিধা নাই। তাহলে আপনার স্বামীকে এখান থেকে সুপারিশ করার জন্য আসছেন।
আল্লাহ ঝুঁকাচ্ছে,
আচ্ছা, ওই যদি আবার আসে তাহলে কি হবে?
গলা দিয়ে কসম করতেছে,
আচ্ছা, আসলে কিন্তু জবাই করে দেবো নাকি?
আল্লাহ ঝুঁকা দিচ্ছে। আর ওই ছোটো বাচ্চা কাঁদিচ্ছে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমরা কেঁদো না, ঠিক আছে? যেহেতু সুযোগ চাইছো, ওকে ওই জিন্নাতকে আজকে রক্ষা করবার সুযোগ দেবো। এরপর যদি আসে তাহলে কিন্তু জবাই দিয়ে দেবো, ঠিক আছে?
স্বীকার করে নিছে,
আচ্ছা, এরপরে পরীক্ষা করবো, যদি ও যদি মিথ্যা বলে, যদি আবার আসে তাহলে জবাই হয়ে যাবে। আল্লাহ যে জিনের সুপারিশ করার জন্য ওনার স্ত্রী সন্তানরা আসছে, আল্লাহ এটা যদি সত্যি হয় বা ও যদি চিরতরে ভালো হতে চায়, আল্লাহ ওর জন্য ক্ষতি না হয়। আর যদি এগুলো মিথ্যে হয় তাহলে এই মুহূর্তে জানি জবাই হয়ে যাবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
রক্ত বাড়াচ্ছে হুজুর।
তার মানে ভুয়া ছিল, মারা গেছে, জবাই হয়ে গেছে।
কিন্তু ওনার স্ত্রী আছে, ওই ছোটো বাচ্চাটা মারা গেছে।
ছোট বাচ্চা মারা গেছে।
হ্যাঁ কিন্তু ওনার স্ত্রী আছে।
আচ্ছা, তার মানে বাচ্চাটাও ধোকা ছিল, খারাপ ছিল।
আচ্ছা, আর ওই যে যার জন্য সুপারিশ করার জন্য আসছে, আর কিছু হয়েছে?
না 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 না, ওই মেয়েও ঠিক আছে, ওনার স্বামীও ঠিক আছে, কিন্তু ওই বাচ্চাটার গলা কেটে গেছে।
আচ্ছা, বাচ্চাটার গলা কেটে গেছে, আর যারা সুপারিশ করার জন্য আসছে ওরা ঠিক আছে।
হ্যাঁ
এ বাচ্চাকে আর এক বাচ্চা এটা?
হ্যাঁ, ওই, হ্যাঁ ওই ওই হুজুরেরই বাচ্চা ওইটা।
ও বুঝছি, হুজুরের বাচ্চা ছিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যেটা খারাপ সেটা জবে হয়ে যাবে, আর যেগুলো ভালো কিছু হবে না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর কিছু হয়েছে? দুটো জবে হয়েছে, যেটা জবে হয়েছে ওটা আগুন দেখুন পোড়া দেবো।
না, কিচ্ছু হয় না।
আল্লাহ যেটাকে জবাই করা হয়েছে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করা হোক। দেখেন তো আগুন ধরছে কিনা।
আগুন জ্বলতেছে। আর ওই হুজুর বুঝা বুঝা কিছু বলতে চাচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কিভাবে বলতে চাচ্ছেন বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
শরীফ, ওনার নাম শরীফ, আমাকে লেখা দেখা দিচ্ছে।
আচ্ছা শরীফ, হ্যাঁ আপনি লিখে বোঝা দেন শরীফ, হ্যাঁ শরীফ, হ্যাঁ কি কি বলতে চান ওনাকে বুঝান, আমার রোগীকে বুঝান।
হ্যাঁ, ওনার নাম শরীফ। হ্যাঁ, ওনার নাম শরীফ। কালো জাদু লেখা উঠতেছে যে কালো জাদু,
কালো জাদু, আচ্ছা ওটা আপনি নষ্ট করে দেন।
বান কুফুরি।
কালো জাদু, বান, কুফরি, ওগুলো সব ধ্বংস করে দেন,
উনি একা পারবে না, মজবুত কাজ করা আছে বলতেছে।
এটা বলতেছেন। আচ্ছা আমি কি মমিন জিন নিয়ে আসবো আরো?
কাল্লা ঝুঁকাচ্ছে।
ঠিক আছে। মার্কাস এলাকায়, মাদ্রাসা এলাকায় আমার সাথে যে সকল মমিন জিন পরি কাজ করেন, আবদুল্লাহ ভাই সহ সবাই চলে আসেন। শ শ হাজার হাজার যারা যারা আছেন মার্কাস এলাকায়, মার্কাস মসজিদ বা মাদ্রাসা এলাকায় যারা যারা আছেন সবাই চলে আসেন। এবং এই বাড়িতে যারা যারা আছেন সবাই দেখেন চলে আসবে, দাড়ি টুপি জুব্বা পরা অসংখ্য চলে আসবে।
সাদা পাঞ্জাবি পরা, কারো কারো পাগড়ি আছে, কালো পাগড়ি আছে, তলার হাতে সব চলে আসছে।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। কতজন হতে পারে?
অনেক গোনার মতো না, সব সাদা কাপড় পরা, অসংখ্য।
আলহামদুলিল্লাহ, অসংখ্য না? আল্লাহ আপনাদেরকে শক্তি দেওয়া হচ্ছে, আরো শক্তি।
রাগে খালি ফিস ফিস করতেছে।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বলবো।
আল্লাহ ওনাদেরকে আরো শক্তি দেওয়া হোক মাওলা। দেখুন ওনাদের কাছে আরো শক্তি দেওয়া হোক।
এই বাড়ি ঘর ভাঙচুর শুরু করে দিয়েছে যে আমার।
আচ্ছা ঠিক আছে, এনাকে যারা যারা কষ্ট দিচ্ছে, ক্ষতি করছে, জাদু ক্ষতি যা আছে সবগুলো আপনি একবার মুহূর্তের ভিতরে ধ্বংস করে দেন। দেখেন সব ধ্বংস করে দিচ্ছে, চলে যান সব।
ওই কলসির ওটি একটু বেশি, ওই কলসি তুলতে পারতেছে না।
আচ্ছা বাদ বাকি শেষ করে দিছে।
হ্যাঁ, বিছনা টিছনা সব তলোয়ারি দিয়ে কোপাচ্ছে।
আচ্ছা আর কলসিটা না?
হ্যাঁ, কলসিটা সমস্যা করতেছে,
আচ্ছা কলসিটা আমি ইনশাল্লাহ ইয়ে করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কলসি যত বড় শক্তিশালী হোক না কেন, জাদুকর হোক না কেন, আল্লাহ তোমার কোরআনের শক্তির কাছে কিছু টিকবে না। দেখেন ওটা ধ্বংস যাচ্ছে, ভ্রষ্ট যাচ্ছে।
রক্ত ঝরতেছে, কলসি বাস্ট হয়ে।
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। বলেন।
গাড়ি থেকে চার্জটা নেন, সমস্যা হবে।
না তালা দেওয়া আছে,
তালা দিছে এবং এই তালা দিছে।
সমস্যা নেই, না কিচ্ছু হবে না।
হ্যাঁ, বলা
হ্যাঁ কলসি ভ্রষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কলসি বাস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে মমিন জিনপুরে যারা যারা আসছে অসংখ্য হাজার হাজার, ওগুলো কি কাজ
ওনারা আমার বাড়ির ওই জায়গায় দাঁড়া আছে সব।
দেখেন তো, ওখানে কিছু থাকলে ওগুলো শেষ করে দেন।
গেট থেকে পেরাক তুলতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদেরকে ওই জিন পরীকে আরো শক্তি দেন মাওলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আর ওই আপনার মমিন দিনটা বোঝাচ্ছে আর পেটের ভিতরে একটা গাছ আছে।
আপনার রোগীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা দিচ্ছে।
আচ্ছা, ওটা আমি নষ্ট করে দিচ্ছি। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ পেরে যে জাদু খুঁজেছে ধ্বংস করে দেন মাওলা। দেখেন ওটা ব্রাস্ট হয়ে যাচ্ছে।
হুম। আর আপনার মমিন দিনটা বলতিছে যে তুমি যে মেয়ের কাছে যাও, একটা মেয়ে আছে, একটা মেয়ের সাথে তোমার রিলেশন আছে, ওই মেয়ের কাছে তোমার যাওয়া যাবে না, ওই মেয়ের সমস্যা ডিস্টার্ব, ওনার সাথে অনেক কালি থাকে, ওই মেয়ের কাছে যাও না, তুমি অবৈধ কোনো কিছু জান করো না, খবরদার।
হুম হুম হুম। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বুঝতেছে।
এটা আপনি বুঝাইতেছে যে ওখানে যাওয়া যাবে না।
আচ্ছা আপনি আর যায়েন না, আপনাকে আমি বলতেছি আপনি যায়েন না, আর এই কাজ শেষ করার পরও তাহলে আপনাকে এই কথাটা আমরা স্মরণ করে দেবো, ওই জায়গায় আপনি আর যাবেন না, ঠিক আছে? উনি আর যাবে না। আর কিছু আছে?
আর ওই যে কবিরাজ যে জায়গায় আপনি ধরে রেখে দিছেন, ওই জায়গাতে আমাকে না যাইতে একটু ঘুরে বলতেছে, ওখান থেকে কয়েকদিন ঘুরে ঘুরে যাও, সমস্যা হয়, কবিরাজ ডিস্টার্ব।
জি। আচ্ছা, ওই আপনার এলাকায় কবিরাজ আছে?
হ্যাঁ, ওই কবিরাজ থেকেই আমাকে ফাঁকি দিয়ে যেতে বলতেছে যে হ্যাঁ কিছুটা দিন ওই ফাঁকি দিয়ে দিয়ে যাও, তুমি ওই দিক দিয়ে আর যাও না।
কিছুটা দিন। আলহামদুলিল্লাহ।
কবে চেহারা দেখ বুঝতে পারছেন, চিনতে পারছেন?
হ্যাঁ, সম্পূর্ণ দেখছি আমি কোন কবিরাজ, চিনতেও পারছি।
কি নাম কি?
লালন।
লালন, আপনি মনে রাখেন, চিনছেন?
হ্যাঁ লালন, লালন, হ্যাঁ আমি চিনছি, স্পষ্ট দেখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে কিছুটা দিন লালনের ফাঁক দিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।